আজকে আপনাদের জন্য আরও একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো মুরগি মাংসের পিঠা। এই মুরগি মাংসের পিঠা ছোটো বড় সবাই পছন্দ করে থাকে। চলুন দেখে নিন কী কী উপকরণগুলো লাগবে মাংস পিঠা তৈরি করতে। আমি এখানে নিয়েছি মুরগি মাংস, এটা আমি ব্রয়লার মুরগি মাংসটা নিয়েছি, সলিড মাংসটা। পেঁয়াজ কুচি নিয়েছি, এটা আমি 2টি পেঁয়াজ কুচি নিয়েছি। এখানে এলাচ 2টি, লং 2টি, তেজপাতা 2টি, এখানে আদা বাটা 1 চামচ, রসুন বাটা 1 চামচ, পেঁয়াজের বাটা 1 চামচ। প্রথমে আমি মাংসটাকে ভুনা করব, তারপর আমি পিঠা তৈরি করব। চলুন দেখে নিন কিভাবে তৈরি করতে হয় ভুনাটা, মাংসের ভুনা। মাংস ভুনা তৈরি করার আগে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে মুরগি মাংসটা দিয়ে সিদ্ধ করে নিব। সিদ্ধ করা হয়ে গেলে তখন আমি শিলপাটায় ছেঁচে নিয়ে তারপর ভুনাটা তৈরি করব। চুলার মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। আমার কড়াইটা গরম হয়ে যাচ্ছে, এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। তেলটা আমার গরম হয়ে গেছে, এখন এর মধ্যে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। এগুলো দিয়ে দিব, এলাচ, দারচিনি, তেজপাতা, লংগুলো দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে পেঁয়াজগুলোকে। পেঁয়াজগুলোকে এরকমভাবে ভেজে নিতে হবে। এখন আমি এর মধ্যে মশলা অ্যাড করব। এখানে পেঁয়াজের বাটা, রসুন বাটা, আদা বাটাগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ পেঁয়াজের সাথে ভেজে নিব। দেখুন বন্ধুরা, আমি পেঁয়াজের সাথে মশলাটা খুব ভালোভাবে ভেজে নিলাম। এখন আরও কিছু মশলা অ্যাড করব। আমি এখানে দিয়ে দিলাম 2 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ। এখন মশলাটা আমি আর কিছুক্ষণ ভেজে নিব। মশলাটা যত ভালোভাবে কষাবেন তত ভুনাটা ভালো হবে। আপনারা চেষ্টা করবেন মশলাটাকে খুব ভালোভাবে কষানোর জন্য।
দেখুন বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা উপরের দিকে ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে আমি মাংসগুলো দিয়ে দিব। আমি মাংসগুলো আগে আগে থেকে সেদ্ধ করে শিলপাটা চেঁচে নিয়েছি। এখন আমি মশলার মধ্যে দিয়ে দিব, দিয়ে মশলার সাথে মিশিয়ে নিব। এখানে আমি কোনো পানি অ্যাড করব না, মাংস থেকে যে পানিটা বের হয় সেই পানি দিয়ে আমি কষিয়ে নিব। যেহেতু এটা মুরগির মাংস, সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। ঠিক এরকমভাবে মিশিয়ে নিতে হবে মশলার সাথে মাংসটা। দেখুন বন্ধুরা, মাংসের বোনা থেকে কতটা পানি বের হয়েছে। আমি এখানে কোনো পানি অ্যাড করি নাই। এখন পানিটাকে শুকিয়ে নিব। শুকিয়ে নিলে আমার তৈরি হয়ে যাবে মাংসের বোনা। খুব ভালোভাবে পানিটাকে শুকিয়ে নিতে হবে, কোনো প্রকার পানি যাতে না থাকে। দেখুন বন্ধুরা, আমার মাংসটা কষানো হয়ে গেছে। খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, কোনো প্রকার পানি নেই। এখন আমি চুলাটাকে অফ করে দিব। আমার তৈরি হয়ে গেছে মাংসের বোনা। আমি পরিয়ে দেখিয়ে দিব আমার মাংসের বোনাটা কীরকম হয়েছে। আমি পরিবেশন করিয়ে দেখিয়ে দিলাম আমার মাংসের বোনাটা কীরকম হয়েছে। দেখুন, এরকম হয়েছে আমার মাংসের বোনাটা। আমি মাংস পিঠা বানানোর জন্য আমি এখানে চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পরে আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে ভালো করে পানির পলকটা উঠানোর পর আমি একটা ডো বানিয়ে নিব। খুব ভালোভাবে পানির পলক উঠিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আমার পলকটা উঠে গেছে। এখন আমি ময়দাগুলো দিয়ে দিব। আমি এখানে ময়দা দিয়ে দিব। আমার কাই করা হয়ে গেছে। ঠিক এরকমভাবে কাই করে নিতে হবে।
দেখুন বন্ধুরা, আমার কাইটা করা হয়ে গেছে। ঠিক এরকমভাবে কাইটা তৈরি করে নিতে হবে। এখন আমি একটা ডো বানিয়ে নিব। খুব সফটভাবে একটা ডো তৈরি করে নিতে হবে। ফিরে আসছি ডো তৈরি করার পর। খুব ভালোভাবে আমি ডোটা তৈরি করে নিয়েছি। এখন আমি পিঠাগুলো তৈরি করে নিব। খুব ভালোভাবে আমি ডোটা তৈরি করে নিয়েছি। এখন আমি রুটি বানিয়ে নিব। রুটি বানিয়ে নিয়ে তারপর আমি পিঠা বানিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমি একটা কেলা বানিয়ে নিলাম। এখন আমি একটা রুটি বানিয়ে নিব। দেখুন বন্ধুরা, আমি একটা রুটি বানিয়ে নিলাম। এখন আমি পিঠার জন্য রুটিটাকে মাঝ বরাবর কেটে নিব। ঠিক সমানভাবে মাঝ বরাবর কেটে নিতে হবে। আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা পিঠা বানিয়ে দেখিয়ে দিব কীভাবে পিঠাটা তৈরি করতে হয়। ঠিক এরকমভাবে বলে নিতে হবে। এখন আমি মাংসের বোনাগুলো দিয়ে দিব পিঠার ভিতর। দিয়ে মুখটাকে লাগিয়ে দিব। এরকমভাবে লাগিয়ে নিতে হবে। এখন একটু আমি ডিজাইন করে নিব। দেখুন আমার পিঠাটা তৈরি হয়ে গেছে। ঠিক এরকমভাবে পিঠাটা তৈরি করে নিতে হবে। আমি আরেকটা পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আবারও মাংসের বোনাটা দিয়ে দিব পিঠার ভিতর। দিয়ে মুখটাকে লাগিয়ে নিব। ঠিক এরকমভাবে লাগিয়ে নিতে হবে।
এখন আমি ডিজাইন করে নিব। এরকমভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। ফিরে আসছি তৈরি করার পর। ঠিক এরকমভাবে সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। দেখুন আমার পিঠাগুলো তৈরি হয়ে গেছে। এখন আমি চুলার মধ্যে পিঠাগুলো ভেজে নিব। চুলার মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। আমার কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিব। তেলটা আমার দেওয়া হয়ে যাচ্ছে। আমি এখন গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন একে একে পিঠাগুলো আমি দিয়ে দিব তেলের মধ্যে। আমি এখন পিঠাগুলো এক সাইড উল্টিয়ে দিব। আবারও অপর পিঠটা উল্টিয়ে দিব। এরকমভাবে অপর পিঠটাও ভেজে নিব। অপর পিঠটা উল্টিয়ে দিব। অপর পিঠটাও আবার উল্টিয়ে দিব। দেখুন আমার ভেজে নেওয়া হয়ে গেছে। ঠিক এরকমভাবে সবগুলো ভেজে নিতে হবে। এখন আমি পিঠাগুলো উঠিয়ে নিব। উঠিয়ে নিয়ে পরিবেশন করিয়ে দেখিয়ে দিব কীরকম হয়েছে আমার পিঠাগুলো। আমার পিঠাগুলো তৈরি হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিব, একে একে পিঠাগুলো উঠিয়ে নিব।
বাকি পিঠাগুলো ভেজে নিব। দেখুন বন্ধুরা, আমার পিঠাগুলো তৈরি হয়ে গেছে। ঠিক এরকমভাবে সবগুলো পিঠা আমি ভেজে নিয়েছি। দেখুন, এরকমভাবে ভেজে নিলে মচমচে হয়ে থাকে।